Sheikh Hasina কে স্বমহিমা স্বদেশ প্রত্যাবর্তন নিশ্চিত করতে পারব, ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। শপথ নিয়েছি, বিজয় ছিনিয়ে আনতে হবে। স্ফুলিঙ্গ থেকে প্রতিরোধের দাবানল ছড়িয়ে বিজয় ছিনিয়ে আনতে হবে এবং এই প্রতিজ্ঞা, এই শপথে আমরা যতক্ষণ না এ অবৈধ দখলদার সরকারকে উৎখাত করে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন যাত্রায় গোটা জাতিকে আবার ফিরিয়ে দিতে পারব, যতদিন না আমাদের নেত্রী বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি Sheikh Hasina কে স্বমহিমায় স্বদেশ প্রত্যাবর্তন নিশ্চিত করতে পারব, ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। আমরা সর্বশেষ চূড়ান্ত পর্যায়ে আমরা লং মার্চ টু যমুনা এই কর্মসূচি নিয়ে আমাদের নেত্রী যখন ডাক দেবেন, আমরা আরো নব নব চেতনায় আমরা নেত্রীর নির্দেশ অনুযায়ী কাজ করে যাচ্ছি। আকাঙ্ক্ষা থাকতে পারে, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন এখন তো সম্ভব নয়। এখন আজকে আমি নিজের কথাই বলি, আমি এই দলের কাছ থেকে, বিশেষ করে সরকারের
বলে নাও।
মন্ত্রী হিসাবে আঠারো বছর দায়িত্ব পালন করেছি। আমি এই দলের স্বাধীনতা পরবর্তীকালে তিন তিনবারের সাধারণ সম্পাদক। পার্টি থেকে আমার কি চাওয়ার আছে, কি পাওয়ার আছে? আমার কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই, কোনো প্রত্যাশা নেই। এখন আমাকে, আমি যেটা করছি সেখানে কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই।
কোনো দলীয় বা সরকারি পদের প্রত্যাশা নেই, শুধু দেশকে কিছু দিতে হবে। এবং আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যার যে আজকের লড়াই, যে লড়াইয়ে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের সকল শক্তির লড়াই, যে লড়াইয়ে সারা বাংলাদেশ একাত্তরের চেতনায় আবার ঐক্যবদ্ধ হয়েছে, সেই লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের লক্ষ্য।
একেবারে আমি একটু আপনাকে আবার একটু থামাচ্ছি, সেটা হচ্ছে সেই পঁচাত্তর পরবর্তী সময় থেকে মানে যারা কেন্দ্রীয় নেতা ছিলেন অনেককেই আমরা বিভিন্নভাবে Sheikh Hasina র সঙ্গে আমি নেত্রীর কাছ থেকে সরে যেতে দেখেছি বা বিভিন্ন রকম ব্যাপার দেখেছি, অনেক ধরনের রাজনীতি, কিন্তু এই জায়গাটা থেকে আপনাকে কোনোদিন দেখিনি যে নেত্রীর পাশ থেকে সরতে। এই একটা জায়গা যে দীর্ঘকাল আপনাকেই বোধহয় আমরা একমাত্র বলা যেতে পারে যাকে পেয়েছি এত দীর্ঘকাল তার পাশে মানে ভ্যানগার্ড হয়ে থাকার থাকার মতো একজন সহযোদ্ধা হিসেবে। আমার একটা প্রশ্ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে আপনার কাছে, সেটা হচ্ছে সাংগঠনিক সম্পাদকদের তো দায়িত্ব থাকে এক একটা জেলা বিভাগ ভিত্তিক, তাদেরকে সমন্বয়ের এক একটা দায়িত্ব থাকে। আমরা জানি যে সেই পাঁচই অগস্টের যে কালো অধ্যায়, তারপরে সাংগঠনিক সম্পাদকদের অনেকেই দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছে, অনেকে জেলে গিয়েছে। তো এই পর্যায়ে সাংগঠনিক সম্পাদক না থাকার কারণে জেলা এবং বিভাগগুলোর সঙ্গে সমন্বয়ের যে একটা সংকট, এটা এতদিন মানে ষোলো মাস চলে গেছে, তো এখন নতুন কাউকে দায়িত্ব দেওয়া হয়েছে কিনা বা
আপনাদের একটা গ্যাপ, আপনাদের একটা গ্যাপ আছে।
জি প্লিজ।
অলরেডি আমাদের আট বিভাগে যে আটজন সাংগঠনিক সম্পাদক,
জি
সাতজনই আমাদের কর্মকাণ্ডে সরাসরি জড়িত এবং তারা তাদের বিভাগে যথাযথভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। শুধুমাত্র একটা বিভাগ, সেটা হচ্ছে সিলেট বিভাগের সাংগঠনিক সম্পাদক, তিনি আজ কারাগারে। সাংগঠনিক সম্পাদকদের একজনই শুধু কারাগারে, এবং সেখানে তাকে রিপ্লেস করার জন্য দায়িত্বপ্রাপ্ত নেতা আছেন যারা যোগাযোগ করে যাচ্ছেন। কাজে এখানে কোনো গ্যাপ নেই।
এবং যারা যেখানে দায়িত্বে আছেন তারা তাদের ঘাম, শ্রম, মেধা দিয়ে অবিরাম চেষ্টা করে যাচ্ছে।
হ্যাঁ, আমি আমি দুঃখিত যে আপনাকে আসলে সাংগঠনিক প্রশ্নগুলি বেশি করে ফেলছি বোধহয় আজকে, কারণ এত বাংলাদেশের এত ক্রাইসিস, ইউনূস এবং জামাত এই পাকিস্তানপন্থী গ্যাং এত এত অপকর্ম করছে, যেগুলো নিয়ে কথা বলতে গেলেও আসলে এরকম মানে দুই চারশো লাইভ করেও সেই কথা শেষ করা যাবে না। তার মধ্য থেকে আমাকে সাংগঠনিক ব্যাপারে কথা বলতে হচ্ছে। আমি একটা আমি বলবো যে সেন্সিটিভ প্রশ্নই, কিন্তু আমি একটু করতে হচ্ছে, কারণ অলরেডি আমার কাছে বোধহয় এটা নিয়ে পনেরো থেকে বিশ জন একই কমেন্ট করেছে একই ধরনের। সেটা হচ্ছে আমরা এই যে জুলাইতে যেই মেটিকুলাস প্ল্যান, সেই জায়গা থেকে দেখলাম যে অনেকেই Sheikh Hasina কে ছেড়ে চলে গেলেন, এবং তার মধ্যে সবচেয়ে তৃণমূলের কর্মীরা সবচেয়ে ব্যথিত হয়েছে যেই জায়গাটায়, তারা শেখ পরিবারের নামে যাদেরকে চিনতেন তেমনও দুই একজনের তথ্য সবাই দেখেছে যে তারা নেত্রীকে ছেড়ে চলে গিয়েছে। তো এই যে শেখ পরিবারের নাম ব্যবহার করে কিংবা আত্মীয় কিংবা দূরবর্তী আত্মীয় বিভিন্নভাবে যারা সুবিধা নিয়েছে ষোলো বছর, কিন্তু বিপদ বিপদের সময় একেবারে অনিরাপদ অবস্থায় নেত্রীকে ফেলে রেখে চলে গেছে, তাদের ব্যাপারে আগামীতে দল কি নতুন করে ভাববে, নাকি তারা পুনরায় যদি দল ক্ষমতায় আসে তারা ঠিক তাদের অবস্থানই থাকতে পারবে? মানে তৃণমূলের এটা খুব গুরুত্বপূর্ণ একটা চিন্তার ব্যাপার।
সময় আসলে কর্মকাণ্ড বিশ্লেষণ করে নিশ্চয়ই আমাদের নেত্রী সময়োচিত যথাযথ পদক্ষেপ নেবেন। শুধু আত্মীয় কেন, আত্মীয়দের মধ্যে আমরা অনেককেই জানি যারা যাদের সাথে যোগাযোগ আছে। আমার তো মনে হয় না ওনার নিকট আত্মীয়ের মধ্যে কেউ তাকে ছেড়ে চলে গেছেন, বিভিন্ন দায়িত্ব থেকেও দায়িত্ব পালনে অপারগ। সবাই সব কাজ পারে না, এক একজনকে এক একভাবে দায়িত্ব পালন করতে হয়। একটা দলের সবাই সক্রিয়ভাবে কর্মকাণ্ডে জড়ান না, কেউ কেউ পরোক্ষভাবেও জড়িত থাকেন। এটা দলের বিচার বিশ্লেষণের ব্যাপার। শুধু আত্মীয় কেন, আওয়ামী লীগের অভ্যন্তরেও আমরা যারা আছি আমাদেরও ভুল আছে, ব্যর্থতা আছে, এগুলো বিচার বিশ্লেষণ করতে হবে যখন সময় আসবে।
এখন সেই সময় আসেনি। সময় আসলে আমাদেরকেও নতুন করে পথ চলার জন্য আমাদের অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের নির্ভুল অগ্রযাত্রার সূচনা করতে হবে। আমি বিভিন্ন তৃণমূলের বৈঠকে তাদের বলেছি, যারা বলেছেন তাদের নেতা খুঁজে পাচ্ছেন না,
আচ্ছা, কথা কোন।
খুঁজে পাচ্ছেন না, সেই অবস্থায় আমরা তাদেরকে খুঁজে দায়িত্বে দেওয়ার বিষয়টি সক্রিয়ভাবে চেষ্টা করছি। কিন্তু আমি একথা বলেছি যে আজ যারা সাহসের সঙ্গে, আজকে যারা জীবনকে বাজি রেখে মৃত্যুর মিছিলে ঝুঁকিপূর্ণ দায়িত্ব পালন করছে, তৃণমূলে থেকেও যারা নেতার, সাহসী নেতার মতো দায়িত্ব পালন করছে, ভবিষ্যতে দল যখন আবার পূর্ব মর্যাদায় প্রতিষ্ঠিত হবে তখন তাদের এই ত্যাগ, তাদের তিতিক্ষা, তাদের জেল জুলুম, তাদের উপর নির্যাতন আমরা তালিকা করে রাখছি, তাদের মূল্যায়ন করব, এইটা আমাদের অঙ্গীকার।
গরিবের রক্ত চোষা যেই প্রতিষ্ঠানটা বাংলাদেশের সবাই এক নামে চেনে, গ্রামীণ ব্যাংক, সেই গ্রামীণ ব্যাংকে বাংলাদেশে আওয়ামী লীগের ষোলো বছরের গ্রামীণ ব্যাংকের উপরে কেউ একটা মানে ফুলের টোকা যাকে বলে ফুলের টোকাও দেয়নি। কিন্তু আমরা রিসেন্ট দেখতেছি যে গ্রামীণ ব্যাংকের বাংলাদেশে টোটাল চল্লিশটা জোনাল অফিসের মাধ্যমে তারা প্রায় দুই হাজার ছশো অফিস পরিচালনা করে থাকে। এই অফিসগুলোতে ইউনূস ক্ষমতায় থাকাকালীন সময়, জামায়াত ক্ষমতায় থাকাকালীন সময়, হিজবুত ক্ষমতায় থাকাকালীন সময়, এখন বিভিন্ন সময় দেখা যাচ্ছে তাদের বিভিন্ন অফিসে রাতে আগুন লাগানো হয়, হামলা চলছে, এটা চলছে, ওটা চলছে। মানে এই যে পুরো বিষয়টা যে ডিজাইন করা, কারণ হচ্ছে ইউনূস পাঁচ বছরে যে কর্মকূপ করে নিয়েছে, ইউনূস নিজেও জানে যে সেই পাঁচ বছরের পর দিয়ে এরকম অন্তত পাঁচ হাজার অফিস বানানো যাবে। সো দু চার পাঁচশো অফিস জ্বালিয়ে দিলে কোনো সমস্যা নেই তার। তো সেই জায়গা থেকে আওয়ামী লীগের উপরে দায় চাপাবার জন্য সে তার নিজের জায়গা থেকে এই যে গ্রামীণ ব্যাংকের যে ইয়েগুলো শাখাগুলোতে হামলা চালাচ্ছে, বিভিন্ন ধরনের অগ্নিসংযোগ করছে বা যাই করছে, তো এই বিষয়টা দায় চাপাচ্ছে আওয়ামী লীগের উপর। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটা তো আপনি অগ্নি সন্ত্রাসের কথা বলছেন।
জি,
অগ্নি সন্ত্রাসের কথা যদি বলেন, আমি দুটা এক্সাম্পল দেব। এনসিপি অফিসের সামনে ককটেল বিস্ফোরণ, পুলিশ ছাত্রলীগ ভেবে অ্যারেস্ট করল, পরবর্তীতে পরিচয় জানা গেল সে বিএনপির কর্মী, ছাত্র দলের কর্মী। এরপর বাসে আগুন লাগালো, পুলিশ সেই অগ্নিসংযোগ যে করলো তাকে অ্যারেস্ট করার পর যে পরিচয়টা বেরিয়ে আসলো সেটা হচ্ছে সে একজন ইসলামী ছাত্র শিবিরের কর্মী। কাজে এই কাজগুলো আমাদের উপর দোষ চাপানোর জন্য আজকে যারা আর্সন, লুটিং এসব করছে তার সাথে আমাদের কোনো যোগ নেই। আমরা মানুষের সঙ্গে আছি, মানুষকে নিয়ে রাজনীতি করি। মানুষের মনে আতঙ্কের সৃষ্টি হবে এমন কোনো কাজ আমাদের দ্বারা হবে না। আমরা রাজনীতি করি, রাজনৈতিকভাবে আমরা এগিয়ে যেতে চাই জনগণকে সাথে নিয়ে।
ধন্যবাদ। হ্যাঁ, আরেকটা বিষয়, আগামীকালকে হচ্ছে গিয়ে যে টোটাল লকডাউন সেটা শেষ হচ্ছে। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ের দিকে একেবারেই, আর হয়তো জাস্ট একটা দুইটা প্রশ্নের মধ্যেই শেষ করব। আগামীকাল আমাদের টোটাল লকডাউন যে কর্মসূচি সেটা শেষ হচ্ছে, এর পরবর্তী পদক্ষেপ নিয়ে কিছু ভাবছেন কিনা? কারণ আগামীকালকে ক্যাঙ্গারু কোর্ট যেই রায়টা দেবে, সেই মানবতা বিরোধের অপরাধী যারা, অভিযুক্ত যারা, সেই একাত্তরের অপরাধী, তারাই রায় ঘোষণা করবে কাল। তো সেই রায়ের পরবর্তী কোনো পরিকল্পনা রয়েছে কিনা বা এর পরবর্তী কর্মসূচিটা কি হতে পারে?
এটা বিচ্ছিন্নভাবে কোনো কর্মসূচি আমরা ঘোষণা করতে পারি না।
হুম।
আমাদের নেত্রী আছেন, হাইকমান্ড আছে, নেত্রীর সঙ্গে পরামর্শ করে
হুম।
যে কর্মসূচি তিনি সম্মতি দেবেন সেভাবেই আমাদের পরবর্তী কর্মসূচি নির্ধারিত।